হজরত ইউসুফ আলাইহিস সালাম ও মিশরের মন্ত্রী পুতিফারের স্ত্রী জুলাইখাকে নিয়ে প্রেমের গল্প প্রচলিত আছে। তাদের প্রেমের গল্পের সত্যতা কতটা বিশ্বাসযোগ্য? আসলেই কি তারা দুজনেই প্রেমে মশগুল ছিলেন, নাকি শুধুমাত্র জুলাইখার একার মোহ ছিল? জুলাইখা ছিলেন তখনকার মিশরের অভিজাত পরিবারের মেয়ে। তার মধ্যে অভিজাত্য ও দাম্ভিকতা অহংকারের রূপ নিয়েছিল। মাত্র তেরো বছর বয়সে তার মন্ত্রী পুতিফারের সাথে বিবাহ হয়, কিন্তু এই দম্পতি সন্তানহীন ছিল। রাজপরিবার, আভিজাত্য, সৌন্দর্য, যৌবন আর বিলাসিতাসহ সব কিছু থাকা সত্ত্বেও নিঃসন্তান জুলাইখার জীবনে কোথাও বিষণ্ণতা ছিল। তিনি ইউসুফের মালিক হওয়ার পর ইউসুফকে চোখের সামনে বেড়ে উঠতে দেখেন। তিনি ইউসুফ আলাইহিস সালাম থেকে চার পাঁচ বছরের বড় ছিলেন। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন অতীব সুন্দর, রূপবান ও নুরানি চেহারার অধিকারী। যুবক ইউসুফ আলাইহিস সালামের রূপে মুগ্ধ হয়ে তার সেই মুগ্ধতা শয়তানের প্ররোচনায় কামনায় বদলে যায়। ইউসুফ আলাইহিস সালামকে কিনে নেওয়ার সময় স্বামীর সাথে তার কথা হয়েছিল যে ইউসুফকে নিজেদের দাস হিসাবে কাজে লাগাবে অথবা সন্তান হিসেবেও দত্তক নিতে পারে। কিন্তু জুলাইখা সব ভুলে শয়তানের দ্বারা প্ররোচিত হয়ে ইউসুফ আলাইহিস সালামকে প্রেম নিবেদন করে বসে। তাকে একান্তভাবে কামনা করে নিজ স্বামীর সাথে বিশ্বাসঘাতকতা করে। ইউসুফ আলাইহিস সালামের রূপ এবং তার অসংখ্য গুণের পরিচয় পেয়ে তার কামনা বাড়তে থাকে। তিনি প্রায়ই ইউসুফ আলাইহিস সালামের প্রশংসা করে তার সাথে আন্তরিক ব্যবহার করে সম্পর্ক স্থাপন করতে চায়, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম সবসময়ই জুলাইখাকে এড়িয়ে যায়। তিনি বারবার শুধু আল্লাহর কাছে সাহায্য চান যেন জুলাইখার এই মোহ থেকে মুক্তি পেতে পারেন। সময়ের সাথে সাথে জুলাইখার ইউসুফ আলাইহিস সালামকে চাওয়ার তীব্রতা বাড়তে থাকে। তিনি কখনও ইউসুফ আলাইহিস সালামকে একান্তে ডেকে এনে মুখোমুখি বসে বিভিন্ন পরামর্শ চাওয়ার উছিলায় তার ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করতেন, কখনও বা ভয় দেখাতেন। সব রকমভাবে প্রত্যাখ্যান হয়ে জুলাইখা বেশ কিছুদিনের জন্য প্রাসাদ ত্যাগ করে নীলনদ ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। তিনি ভাবেন হয়তো দূরে কিছুদিন ভ্রমণে গেলে ইউসুফ আলাইহিস সালামের স্মৃতি তিনি ভুলে যেতেও পারেন, কিন্তু তিনি সফল হননি। বরং নির্জনতায় আরও বেশি করে তিনি ইউসুফ আলাইহিস সালামকে অনুভব করতে লাগলেন। প্রাসাদে ফিরে আসার পর ইউসুফ আলাইহিস সালাম আবারও সামনে দেখে তার কামনা পূর্বের রূপ নেয়। জুলাইখা তার অনুপস্থিতিতে প্রাসাদের খোঁজ খবর নিতে ইউসুফ আলাইহিস সালামকে আবারও তার সামনে ডেকে পাঠান। ইউসুফ আলাইহিস সালামকে কোনোভাবে প্ররোচিত করতে না পেরে তার মধ্যে ক্রোধের সৃষ্টি হয়। তাই সে ক্রোধ ও কামনার রিপুর বশবর্তী হয়ে ইউসুফ আলাইহিস সালামকে যে কোনো মূল্যে পেতে চায়। জুলাইখা নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে এক সন্ধ্যায় নিজেকে পরিপাটি করে সাজায়, দামি সুগন্ধি ও অলঙ্কার দিয়ে সাজ সম্পূর্ণ করে, নিজের কক্ষকে সুন্দর আলোকসজ্জায় সজ্জিত করে। তারপর তার প্রধান দাসীর মাধ্যমে ইউসুফ আলাইহিস সালামকে ডেকে পাঠায়। জুলাইখা নিজের কক্ষটির বিশেষ নিরাপত্তা ব্যবস্থা ছিল, যে কেউ চাইলেই জুলাইখার কক্ষে ঢুকতে পারত না। সাতটি দরজা বিশেষ তালা লাগানোর ব্যবস্থা করা ছিল। জুলাইখার প্রধান দাসী ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে সাতটি দরজা পার করে তার কক্ষে পৌঁছে দেয় আর দরজাগুলোর বিশেষ তালা বন্ধ করে দেয়, যার চাবি শুধুমাত্র জুলাইখার কাছেই ছিল। দাসী চলে গেলে জুলাইখা এসে ইউসুফ আলাইহিস সালামের সামনে নিজেকে ও নিজের সৌন্দর্যকে প্রদর্শন করে। ইউসুফ আলাইহিস সালামকে বারবার নিজের কাছে আহ্বান করে আর ইউসুফ আলাইহিস সালাম প্রচণ্ড ভয় ও দিশেহারা বোধ করে। তিনি আল্লাহর কাছে এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য সাহায্য চান। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে প্রত্যাখ্যান করলে জুলাইখা আল্লাহর নবীকে চড় মারেন আর বলেন তাকে ঘনিষ্ঠ হতেই হবে, কেননা এই ঘর থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ শুনতে পান। তিনি দরজা দিয়ে ছুটে বেরোতে গেলে সাতটি দরজার তালা অলৌকিকভাবে খুলে যায়, কিন্তু জুলাইখা পিছন থেকে তার জামা টেনে ধরেন আর টানা হেঁচড়ায় জামাটি পিছন থেকে ছিঁড়ে যায়। শেষ দরজা খোলার পর ইউসুফ আলাইহিস সালাম দেখতে পান সামনে পুতিফার দাঁড়িয়ে আছেন। পুতিফার তাদের এই অবস্থায় দেখে ব্যাখ্যা চান। জুলাইখা পুতিফারের কাছে কান্নাকাটি করে বলেন যে ইউসুফ আলাইহিস সালাম তার সম্মান নষ্ট করতে চেয়েছে। এটাই প্রমাণ করে যে জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের প্রতি প্রেম নয়, বরং তীব্র মোহ ছিল, যা অত্যন্ত লজ্জার। কেননা প্রেম পবিত্র, যার প্রতি প্রেম থাকে তাকে মিথ্যাবাদী বা অত্যাচারী সাব্যস্ত করা হয় না। পুতিফার ইউসুফ আলাইহিস সালামের জবানবন্দি চান।
সেদিন জুলাইখার ফুফাতো বোন তার ছোট দুধের শিশুকে নিয়ে বেড়াতে এসেছিল। ইউসুফ আলাইহিস সালাম বলেন, এই শিশু তার নিষ্পাপতার সাক্ষী দিবে। শিশুটি হঠাৎ কথা বলে উঠে যে, যদি ইউসুফ আলাইহিস সালামের জামাটি সামনে দিয়ে ছেঁড়া হয় তবে জুলাইখা নিষ্পাপ, আর যদি পিছন দিয়ে ছেঁড়া হয় তবে জুলাইখা পাপী। এতে সবার সামনে প্রকাশ হয়ে পড়ে যে জুলাইখাই আসলে দোষী। পুতিফার তার স্ত্রীকে এই ঘটনার জন্য প্রচুর বকাঝকা করেন। একসময় এই ঘটনা গুজব আকারে সারা মিশরে ছড়িয়ে পড়ে। জুলাইখা নিজেকে নির্দোষ প্রমাণ করতে মিশরের অভিজাত নারীদের তার বাসায় দাওয়াত করেন। সবাই আসলে তিনি সবার হাতে একটা করে মালটা আর ফল কাটার ছুরি দিয়ে কাটতে বলেন। এমন সময় দাসীকে বলেন ইউসুফ আলাইহিস সালামকে সবার সামনে নিয়ে আসতে। দাসী তাকে নিয়ে আসলে সব নারী ইউসুফ আলাইহিস সালামের নুরানি রূপ দেখে ফলের বদলে নিজেদের হাতে ছুরি দিয়ে কেটে ফেলেন। এমনকি রক্ত বের হওয়ার পরেও তাদের হুঁশ ফিরে না। জুলাইখার ইশারায় দাসী ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে চলে গেলে সবাই হাতে ব্যথা অনুভব করেন আর রক্ত দেখে অবাক হয়ে যান। তখন জুলাইখা বলেন যে, আপনারা মাত্র একদিন অল্প কিছু সময় ইউসুফকে দেখে জ্ঞান হারিয়ে ফেলেছেন, আর আমি তাকে প্রতিদিন দেখি, সুতরাং আমার বিষয়টা আপনারা বুঝে নিন। এই ঘটনায় জুলাইখার স্বামী পুতিফার আরও রেগে যান আর তাকে গালমন্দ করেন। তখন জুলাইখা বলে, তবে আপনি সঠিক বিচার করুন, কারণ পুরো মিশর বলছে আপনার স্ত্রী তার গোলামের সাথে ধরা পড়ার পরও আপনি দোষীকে শাস্তি দিচ্ছেন না। পুতিফার বলেন, আমি কোনো নিরাপরাধকে কিভাবে শাস্তি দিব? জুলাইখা বলেন, ইউসুফ বিষয়টিকে গোপন না রেখে সবার কাছে প্রকাশ করেছে, তাই শাস্তি তার প্রাপ্য। অবশেষে পুতিফার ইউসুফ আলাইহিস সালামকে কারাগারে নিক্ষেপ করেন। যদিও ইউসুফ আলাইহিস সালাম নয়, বরং প্রাসাদের অন্যান্য লোকজন এসব কথা মিশরে রটিয়েছিল। এ থেকে প্রমাণ হয় জুলাইখা যদি সত্যি প্রেম রাখতেন, এভাবে প্রতিহিংসা পরায়ণ হয়ে ইউসুফ আলাইহিস সালামকে কারাগারে দিতেন না। অনেকে গল্পছলে এটা বলতে চান যে ইউসুফ আলাইহিস সালাম ও জুলেখার প্রেম ছিল এবং একসময় জুলেখা তওবা করে আর ইউসুফ আলাইহিস সালাম এর সাথে তার বিবাহ হয়, যা সম্পূর্ণ প্রচলিত ভুল এবং ইসলামের শত্রুদের মন গড়া কাহিনী।